সামনের দিন যদি বাঁচতে চান মুসলমান, আপনি লস অ্যাঞ্জেলেসে তাকায় দেখেন, বেশি দূরে যাওয়া লাগবে না মিয়া। ফেসবুকটা দেখলে এখন চোখের মধ্যে পানি আসে, কারণ মুসলমানের হৃদয় তো পাষাণ না। দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আল্লাহর নবী জানায়া দিলেন, বাতাসের সঙ্গে আগুন আসবে, উপর থেকে লাফায় পড়ে মানুষ মারা যাবে, চেহারা বিকৃত হয়ে যাবে। সব আমরা করে ফেলেছি, ছেলে মেয়ে হয়ে গেছে, মেয়ে ছেলে হয়ে গেছে। এখনো চান্দিনাতে তাকালে মনে হয় অনেক মুসলমানের ঘরে ছেলে মেয়ে হয়ে গেছে, মেয়ে ছেলে হয়ে গেছে। লিখে রাখেন আলামিন মাদ্রাসার এই মাহফিলে, আজকের মাহফিলে স্মরণ করে রাখেন, দু হাজার পঁচিশের বছর হবে জালেমদের মিডল ইস্ট থেকে পালানোর এক বছর। জায়গায় জায়গায় মাজলুমরা বিজয়ী হবে, জালেমরা পালাতে বাধ্য হবে। কথাটা কি বেশি বলে ফেললাম? জান্নাতে যেতে এক নাম্বার লাগবে ঈমান। জোরে কোন কি? শুধুমাত্র মুখে বললে ঈমান হয় না, আপনার চুলের গোড়া থেকে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন লাগবে, পার্লামেন্টকে সাজাতে হবে। জিন্দেগিতে আপনার স্বপ্ন নয়, ইমানের পথে আপনি সত্যবাদী হতে পারেন না। ঠিকটাও কিন্তু সবাই কয়। আজকের এই মাহফিলের নাম ওয়াজ মাহফিল। তাহলে বুঝতে হবে আগে ওয়াজ কি আর মাহফিল কি। সবাই এবার মনোযোগী হই। আসলে বেশি মানুষ ওয়াজের ভিতরে আসে, এটার কোনো ফায়দা নাই। ফায়দা হচ্ছে ইখলাসের সাথে অল্প পাঁচজন লোক হোক শুনুক, এটার মধ্যে ফায়দা। ওয়াজের ভিতরে বিশাল জমায়েত, থামেন, বসেন, এটি কইতে কইতে যদি আপনার ওয়াজ শেষ হয় তো কেমনে হবে? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'আদাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইথু নাশা فنعم أجر العاملين।
وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم وقضي بينهم بالحق وقيل الحمد لله وقيل الحمد لله رب العالمين. সূরা জুমারের শেষ দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি। বলেন কোন সূরা? আওয়াজ করে বলেন। দলে দলে আল্লাহ রাব্বুল আলামিন গোলামদেরকে ডাকবে জান্নাতের জন্য। আল্লাহর জান্নাতে একশো বিশটা কাতার হবে। সামানুনা মিন উম্মতি, নবীর উম্মতদেরকে দিয়ে আশি কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে? বাকি থাকে কত? একশো বিশ থেকে আশি গেছে, বাকি আছে কত? ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, অন্য সব নবীর উম্মত মিলে আল্লাহর জান্নাতের মাত্র চল্লিশ কাতার ভরবে। আমার নবীর উম্মত দিয়ে আশি কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে? খুশি না বেজার? দলে দলে যাবেন জান্নাতে। জোরে কন কেমনে? আর একটু জোরে কন কেমনে? এই জন্য সূরাটার নাম সূরায়ে জুমার। দলে দলে যাবেন জান্নাতে। জান্নাতে গিয়ে জান্নাতীরা বলবে প্রশংসা কেবল মালিকের, যিনি জান্নাতে সব নিয়ামত গুলা দিলেন, সব জায়গায় যাওয়ার সুযোগ করে দিলেন। দুনিয়ার জীবনে যারা কাজ করেছে, কর্ম করেছে, এই কর্মের এত উত্তম প্রতিদান দিলেন। দুনিয়ার জীবনকে যারা কাজে লাগাবে তাদেরকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? ফানি'মা আজরুল আমিলিন। দুনিয়ার জীবনে যারা কাজ করবে আল্লাহ পাক তাদেরকে প্রতিদান দিবেন। কয় কাজ দুনিয়াতে করবেন? এই মাহফিল থেকে নিয়ত করেন আটটা কাজ দুনিয়াতে করবেন। জোরে বলেন কয়টা? আর জোরে, জোরে হলো না। এক নম্বরে মিন কালবিহি আও নাফসিহি, মন থেকে, দিল থেকে, মনের গভীর থেকে মোহাব্বত নিয়ে ইমানের পথে চলবেন। এমন লোকদের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? ইমানের পথে পরীক্ষা আসবে যুগে যুগে। সাহাবীর নাম আব্দুল্লাহ, ওহুদের প্রান্তে শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী, বিশ্ব নবীর সাহাবী ওহুদের প্রান্তে শহীদ হয়ে গেছে। আল্লাহ পাক নিজে ডাক দিয়ে বলতেছে আব্দুল্লাহ রে, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, আজ তুমি আমার জিম্মায় এসেছ, আমার কাছে তোমার কি চাওয়া পাওয়া? আব্দুল্লাহ বলতেছে, আয় আল্লাহ, কোনো কিছু আপনার কাছে চাই না, আমি আপনার কাছে চাই হাজারটা জীবন আপনি দিবেন, হাজার বার দুনিয়ায় যাব, হাজার বার শহীদ হব, হাজার বার শহীদ হয়ে আপনার কাছে শহীদ হয়ে ফিরব। আল্লাহ পাক জানায় দিলেন, আব্দুল্লাহ শোনো, সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেছে, ফয়সালা পূর্ণ হয়ে গেছে। একবার কেউ চলে আসলে আর কোন দিনের জন্য যাওয়া যায় না, একবার আসলে আর কোন দিনের জন্য ফিরে যাওয়া যায় না। আমার কাছে তোমার দাম, তোমার মর্যাদা অনেক বেশি, আমার কাছে তোমার সম্মান অনেক বেশি। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আল্লাহর এই কথোপকথন আল্লাহ পাক নবীজিরে জানাইলেন। আব্দুল্লাহর সঙ্গে কথা হয়েছে, আব্দুল্লাহরে আমি এত সম্মান ইজ্জত দিয়েছি। নবীজি শুনে আব্দুল্লাহ সন্তান জাবেরকে ডাকলেন, ও জাবের, তোমার আব্বার সঙ্গে আল্লাহ কথা বলেছেন, তোমার আব্বা বারবার জীবন চেয়েছে, হাজারটা জীবন পেলে হাজার বার ধরে আল্লাহর জন্য জীবন দিবে। সঙ্গে সঙ্গে আল্লাহ বলেছে তোমার আব্বার দাম আল্লাহর কাছে অনেক বেশি। জাবের, আমি তোমার জন্য কি করতে পারি? জাবের বলে, ওগো নবী, ঘরের ভিতরে তেমন কোনো খাবার নাই, ঘরের ভিতরে তেমন কিছুই নাই, অনেকগুলো পাওনাদার আছে, প্রতিনিয়ত আমারে কষ্ট দেয়। আল্লাহ নবী বললেন, কি আছে ঘরে? সামান্য কয়টা খেজুর আছে, যাও খেজুর গুলা নিয়ে আসো। খেজুর গুলা নিয়ে আসা হলো। আল্লাহ নবী নিজে নিজে পাওনাদারদেরকে ডাকলেন, খেজুর গোলা মেপে মেপে ওজন করলেন, একজন একজন করে সামান্য খেজুর থেকে আল্লাহর নবী বিসমিল্লাহ বলে বরকত বিলায় দিলেন। অবশিষ্ট যেই খেজুরগুলো রয়ে গেছে, নবীজি বললেন, জাবের ঘরের ভিতরে নিয়ে যাও। অবশিষ্ট খেজুরগুলা নিয়ে গেল। আল্লাহর নবীর বরকতি খেজুরগুলা হযরতে জাবের দীর্ঘদিন ধরে খেলেন, বরকতের কোনো কমতি পর্যন্ত হয় নাই। ইমানের এই পথে পরীক্ষা আসবে। আমার দেশের দিকে তাকা দেখে, ষোলোটা বছরে বহু আলেম জেলের ভিতরে জেল খেটেছে, ঠিক কিনা বলো? বেশি দূরে যাওয়া লাগবে না। এই চান্দিনার ভিতরে কত আলেম ঘরের ভিতরে ঘুমাইতে পারে নাই। ঠিক আরেকটু আসতে কর, ভয় লাগে আপনি গো। অনেকে মনে মনে চিন্তা করতেছেন হুজুর আগেই ভালো ছিল। যেই লোক চিন্তা করতেছেন হুজুর আগেই ভালো ছিল, ওই লোকটা পাক্কা মুনাফিক। এই মাহফিলে যারা যারা বসলেন সবার হিম্মত এমন থাকা লাগবে, ভারতকে ভয় করে আমরা কথা বলি না। মুসলমান লোহার বুট, মুসলমানদেরকে দাঁত দিয়ে চাবাইতে পারে এমন কোন দাঁত নাই। ইমানি হিম্মত যদি আপনার এমন থাকে, আপনি নিশ্চিত জেনে রাখেন, লিখে রাখেন, এই মুসলমানদেরকে ষোলো বছরে যেমন দমাইতে পারে নাই, কেউ আমাদেরকে থামায় রাখতে পারবে না, পারবে না, পারবে না। উদাহরণ শুনেন সাহাবায়ে কেরামের জীবনী থেকে। ইয়ারমুকের যুদ্ধে মুসলমানদের সৈন্য ছিল মাত্র ছত্রিশ হাজার। জোরে কন কত?
তো হুজুর আপনি মাত্র কইলেন বদরের ভিতরে ছিল কয়জন? ইয়ার মুখে গিয়ে সেটা হয়েছে ছত্রিশ হাজার। তো হুজুর মাত্র বললেন কেন? কারণ প্রতিপক্ষ ছিল চার লক্ষ চল্লিশ হাজার। সুবহানাল্লাহ নি কইবেন? জোরে একটু কর আল্লাহু আকবার। আচ্ছা, আপনারা যদি এরকম কিছু হয় আপনার ঘরে ডাক দেওয়া, আপনারা কইবেন যে নাউজুবিল্লাহ, ফিটনি খেতে নিয়ে যেতে হয়। সাহাবায়ে কেরাম চিঠি লিখলেন, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো শান্তি পাবে। এই একটা মাত্র কথা লিখে দিলেন। আর যদি ইসলাম গ্রহণ না করো আমরা জিহাদের জন্য আসবো। জোরে কোন আল্লাহু আকবার। কিসের জন্য? মাদ্রাসায় যদি গত বছর মাহফিল হইতো আর জিহাদের কথাটা কইতাম, তো এই মাদ্রাসার এমপিও কাটা যাইত। কিন্তু এই কোন হুজুর আনলেন জিহাদের কথা কইছে? পরিষ্কার আজকে জেনে নেন, আমরা মুসলমানেরা কোনো যুদ্ধ করি না, আমরা জিহাদ করি। জোরে কোন আল্লাহু আকবার। বাইতুল মুকাদ্দাসের জন্য এখন যারা লড়ছে তারা জিহাদ করছে। এই জিহাদ করার কারণে তাকায় দেখেন লস অ্যাঞ্জেলেসে জেলে পুরে সব সরকার হয়ে যাচ্ছে। যারা কোটি কোটি টাকা দিয়ে মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়েছে, হলিউডকে আল্লাহ জ্বালা পুরা সরকার করে দিচ্ছে, ঠিক কিনা বল? সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহ নবী জানায় গেলেন, ফালিয়ার তাকিবু ইনদা যালিকা রিহান হামরা, সারা দুনিয়ার ভিতরে বাতাসের সঙ্গে আগুন আসবে, জ্বালা পোড়া ছারখার করে দিবে। আমি এই ওয়াজটা আজকে থেকে না, কমসে কম সাত বছর আগ থেকে করি। কে কে শুনছেন একটু দেখি তো, না না শুনলে কইেন না কিন্তু। মাশাআল্লাহ, দেখেন হুজুরও শুনছে, এটা আমার জন্য সৌভাগ্যের বিষয়। আমি কত মাহফিলে চিনলে এই কথাগুলো বলছি যে আগুন আসতেছে। অনেকে তখন কমেন্টসে গিয়ে লিখছে যে হুজুর কিয়ামত টাইনা আনতেছে। আমি কিয়ামত টাইনা আনতেছি না, আমি দেখতে পাচ্ছি চোখ দিয়ে দু হাজার পঁচিশের পৃথিবীর ভিতরে বড় পরিবর্তন হবে, জায়গায় জায়গায় কালেমার রাজ কায়েম হবে, জালেমরা জায়গায় জায়গায় পালাতে বাধ্য হবে। লিখে রাখেন আলামিন মাদ্রাসার এই মাহফিলে, আজকের মাহফিলে স্মরণ করে রাখেন, দু হাজার পঁচিশের বছর হবে জালেমদের মিডল ইস্ট থেকে পালানোর এক বছর। জায়গায় জায়গায় মাজলুমরা বিজয়ী হবে, জালেমরা পালাতে বাধ্য হবে।
মাশাআল্লাহ, ট্রেনিং প্রাপ্ত একটা স্লোগান হয়েছে এখন। ঠিক কইছে দেখছেন পাঁচ ছয় জনে। আর বাহিরা কি ফিটনি খাওয়ার লেগে তৈরি আছে? ফিট যদি আবার ঠিক ফিটনি খাওয়ার লেগে প্রস্তুত আছে। সামনের দিন যদি বাঁচতে চান মুসলমান, আপনি লস অ্যাঞ্জেলেসে তাকায় দেখেন, বেশি দূরে যাওয়া লাগবে না মিয়া। ফেসবুকটা দেখলে এখন চোখের মধ্যে পানি আসে, কারণ মুসলমানের হৃদয় তো পাষাণ না। দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আল্লাহর নবী জানায়া দিলেন, বাতাসের সঙ্গে আগুন আসবে, উপর থেকে লাফায় পড়ে মানুষ মারা যাবে, চেহারা বিকৃত হয়ে যাবে। সব আমরা করে ফেলেছি, ছেলে মেয়ে হয়ে গেছে, মেয়ে ছেলে হয়ে গেছে। এখনো চান্দিনাতে তাকালে মনে হয় অনেক মুসলমানের ঘরে ছেলে মেয়ে হয়ে গেছে, মেয়ে ছেলে হয়ে গেছে। কথাটা কি বেশি বলে ফেললাম? জান্নাতে যেতে এক নাম্বার লাগবে ঈমান। জোরে কোন কি? শুধুমাত্র মুখে বললে ঈমান হয় না, আপনার চুলের গোড়া থেকে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন লাগবে, পার্লামেন্টকে সাজাতে হবে। জিন্দেগিতে আপনার স্বপ্ন নয়, ইমানের পথে আপনি সত্যবাদী হতে পারেন না। ঠিকটাও কিন্তু সবাই কয় না। মায়ের আইতেছে সামনে। এই দুনিয়ার ভিতরে পাঁচটা শাসন আসবে। আঙ্গুল উঠায় এখন কয়টা? আর একটু জোরে, জোর হলো না। মাশাআল্লাহ, কাম হইছে এবার। এই তো সুন্দর মনোযোগ হয়ে গেছে। কয়টা? এক নম্বরে তাকুনুন নাবুওয়া ফীকুম ইনশাআল্লাহ আন তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। জমিনের ভিতরে আমার নবীকে শেষ নবী করে আল্লাহ পাঠাবেন। আমার নবী পৃথিবী থেকে চলে গেছে, দেখতে পারি নাই। অন্য সব নবীর উম্মতেরা না দেখে না দেখে দেখে নবীর বিরোধিতা করেছে, আর আমরা নবীর জন্য এত পাগল, একটা বার নবীর চেহারা মোবারক দেখতে পারি নাই, স্বপ্ন যুগেও পাই নাই, অনেকে মদিনায়ও যেতে পারি নাই। আল্লাহ নবী বললেন, এক নাম্বার শাসন আসবে, নবী দুনিয়াতে আসবে, নবুয়তির সমাপ্তি ঘটবে আমার নবীকে দিয়ে, নবীজি দুনিয়া থেকে চলে যাবেন। এক নাম্বার শাসন শেষ। জোরে কোন কয় নাম্বার? দুই নাম্বার শাসন আসবে এই পৃথিবীতে। সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, এই জমিনের ভিতরে ইসলামী খিলাফত কায়েম হবে। সাহাবীদেরকে দিয়ে বত্রিশ বছর ছয় মাস আল্লাহ পাক খেলাফতকে প্রতিষ্ঠা করেছিলেন। এমন এমন আদর্শ দেখিয়েছে, মাইকেল এইচ হার্টের মতো ব্যক্তি, পিকে হিট্রির মতো ব্যক্তি, ইতিহাস বেত্তারা শত শত পৃষ্ঠা লিখেছে। আমার খলিফাদের জীবনে একটা কালেমার দাগ তারা রচনা করতে পারে নাই। এক টাকার কোন লেনদেন, এটার ভিতরে কোনো কারচুপি, কোন রকমের দলাদলি, কোন রকমের দুর্নীতি, এক টাকার কোন ইতিহাস বেত্তা প্রমাণ করতে পারে নাই। জোরে কোন আল্লাহু আকবার। সময়টা ছিল একদিন আর দুই দিন না, বত্রিশ বছর ছয় মাস। ষোলো বছরে দেশের লক্ষ লক্ষ না কোটি কোটি, হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়ে বিভিন্ন দেশে গিয়ে এখন তারা নিজেরাই ভিক্ষুকের মতো ঘুরতেছে, ঠিক কিনা বলে? তাহলে কি বুঝলেন? এক নাম্বার নবুয়তের পরে পৃথিবীতে আসবে খলিফারা, খেলাফত। কত বছর ছিল? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। এই যে সুন্দর একটা পড়ার মতো পরিবেশ হয়ে গেছে, এটা কামেল মাদ্রাসার মাহফিল মিয়া। তাহলে এবার একটু কম, কত বছর? যারা সালা খেরা কইছে কি হুজুর হুদা ছয় মাস, বত্রিশ বছর তো হুজুর এমনি যারা কর লগে লগে কইছে, আর ছয় মাসটা খালি আমি কইছি। একটু সবাই একটু আওয়াজ করে কন্ত দিই, কয়দিন? এই বত্রিশ বছর ছয় মাসে আমার খলিফারা এমন ছিলেন, মানুষের দুয়ারে দুয়ারে যেতে। হযরতে আবু বকরের কাঁধে একদিন বেগ দেখলেন, বস্তা কাঁধে তুলে নিয়েছে। হযরত ওমর দেখে পিছু পিছু হাঁটলেন। আবু বকর এই বস্তা নিয়ে কোথায় যায়, কার কাছে যায় দেখা লাগবে। পিছে পিছে গিয়ে দেখে ভাঙা চূড়া একটা ঘরের ভিতরে হযরত আবু বকর ঢুকেছে। যেই না মাত্র গিয়েছে, খেজুর গাছের পিছনে হযরত ওমর লুকায় পড়লেন। খানিকটা সময় ধরে অপেক্ষা করলেন। একটু পরে আবু বকর বের হয়ে আসছে, হযরত ওমর লুকায় আছেন। দরজার ভিতরে গিয়ে নক করেছে, দরজা খুলে দেওয়া হয়েছে।
তাকায়া দেখে বৃদ্ধা অন্ধ একজন মহিলা দাঁড়ায় আছে। হযরত ওমর অবাক হয়ে বললেন, একটু আগে যিনি আসছে আপনি কি তারে চেনেন? বৃদ্ধা মহিলা জবাব দেয়, না, তারে চিনি না, তবে বড় ভালো মানুষ, আমার জন্য খাবার শেষ হলে নিজের কাঁধের মধ্যে করে নিয়ে আসে। আহারে, আমাদের খলিফা যদি এই লোকটার মতো হতো। হযরত ওমর আসমানের দিকে তাকায় শিশু বাচ্চার মতো হাউমা করে কেঁদে ফেললেন। আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, হযরতে আবু বকর বড় কঠিন বানায় দিয়ে গেছে। একজন খলিফা হয়ে যদি মানুষের খবর নেয়, আর আজকে তাকায় দেখে দেশের জনগণের টাকা মেরে যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে তারা সব পেয়েছে, জনগণের ভালোবাসা তারা পায় না। ঠিক কিনা বলে? কষ্ট লাগেনি আপনাকে? এই পৃথিবীতে শাসন আসবে কয়টা? শাসন এক নাম্বার কি? নবুয়ত। দুই নাম্বার কি? কত বছর ছিল? লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। তাহলে বত্রিশ বছর ছয় মাস আমরা দেশ চালাইছি। দুনিয়াতে একটা লোক কোন রকমের দুর্নীতি প্রমাণ করতে পারে নাই। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে পৃথিবীর ভিতরে আসছে মালিকান আব্বান, রাজতন্ত্র পৃথিবীর ভিতরে স্টেবল স্টিল হয়েছে। রাজতন্ত্র পৃথিবীর ভিতরে স্টে করেছে হাজার বছর ধরে। এই জমিনের ভিতরে রাজতন্ত্র ছিল, উমাবি ছিল, আব্বাসি ছিল, মামালুকি ছিল, অটোমান সম্রাটদের শাসন ছিল ইউরোপে।
পরে আল্লাহ এটাকে উঠায় নিবেন।
এরপরে চার নম্বরে আসবে সুম্মা তাকুনু মালিকান জাবারিয়া, স্বৈরা শাসকের আসবে, জুলুম করবে, নির্যাতন করবে, আলেমদের হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগাবে, ডান্ডা বেড়ি পড়া, আলেমদেরকে তারা জুলুম চালাবে, ঠিক কিনা বলো?
চালাইছেনি আপনারা? চালাইছে এত আস্তে কইলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি তেরোটা বছর জেলখানার অন্ধ প্রকোষ্ঠে ছিল, শেষ দিন পর্যন্ত জালেম মুখের হাসি কেড়ে নিতে পারে নাই, পারে নাই, পারে না।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো।
মাশাআল্লাহ, সুন্দর একটা তাকবীর। কিন্তু আর কতদিন ঘরে ঘরে জ্বালাইবেন কোন? এখনো স্লোগানটা মাটি দিতে পারলেন না, রাস্তা কেমনে দিবেন?
সংসদের আলো, সংসদের আলো, আল কোরআনের আলো।
এবার খুব খুশি হয়েছি আমি, সংসদে যদি জ্বলে আপনাকে লস আছে? আমার লস আছে? চোর ডাকাতের একটু লস হইব, ফিডের উপরে সালাও তো বান্ধব লাগবে। তবে এই কথা পরিষ্কার, যদি কোরআনের আলো পার্লামেন্টে যায়, কোন নেতা দুর্নীতি করতে পারবে না, কোন কর্মী চাঁদাবাজি করতে পারবে না, পারবে না, পারবে না। কথা কি আপনাদের বুঝে আসতেছে? এই জায়গায় যদি আমাদের একটু খারাপ লাগে তাহলে আমার কাছে আয়েন, পরে বই আপনার লাগে পাঁচ দশ মিনিট সুন্দর সুন্দর কথা বলব। কিন্তু এইখানে এই কথা আমার বলতেই হবে, দুর্নীতিবাজ কোন লোক আমার নেতা হতে পারে না, সাদাবাজ ফটকাবাজ কোনোদিন আমার কর্মী হইতে পারে না। কথা কি ঠিক আছে? তাহলে পৃথিবীতে আসবে নবুয়ত, নবুয়তের পরে খেলাফত, খেলাফতের পরে রাজতন্ত্র, রাজতন্ত্রের পরে স্বৈরাচার। বাংলাদেশে ষোলোটা বছর ধরে স্বৈরাচারী শক্তি দিনের পর দিন জুলুম চালিয়েছে, টিকতে পারে নাই, পারে নাই, পারে না। এরপরে কি আসবে একটু শুনেন। আল্লাহ নবী বলেন, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুয়াতিন। এই জমিনের বুকে আবার নবুয়ত আসবে। নবুয়তের সিস্টেম অনুযায়ী, নবুয়তের পদ্ধতি অনুযায়ী, নবুয়তের মানহাজ অনুযায়ী এই জমিনের ভিতরে আর কোন নবী আল্লাহ পাঠাবে না, কিন্তু নবুয়তের পদ্ধতি মাথার চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত আল্লাহ নবীর সুন্নতের বাস্তবায়ন ঘটবে, ঠিক কিনা বলো?
ওই দিকে এখন দুনিয়া যাচ্ছে, গো অ্যাহেড, শুধু ওই দিকে এখন রান করছে দুনিয়া, সব দেখা শেষ, সবাই এখন দেখতে চায় আল কোরআনের বাংলাদেশ। ঠিক নেই? জোরে কোন ঠিক নেই? যদি এটা থেকে আপনি পিছিয়ে যান, সামনে বড় বড় আযাব আসতেছে। কি কি আযাব আসতেছে সেদিকে আমি একটু পরে যাচ্ছি। তাহলে পৃথিবীতে শাসন আসবে কয়টা? এক নাম্বার নবুয়া, দুই নাম্বার খিলাফত, তিন নাম্বার, চার নাম্বার, এরপরে পাঁচ নাম্বার আবার নবুয়তের পথ অনুযায়ী, নবুয়ত মানে নবী পাঠাবে না, নবুয়তের পথ পন্থা অনুযায়ী সরাসরি ওই মানহাজে পৃথিবী আবার পরিচালিত হবে। জোরে কোন আল্লাহু আকবার। একটু তাকায় দেখেন আফগানিস্তানের দিকে তেমন কিছু ছিল না, মুদ্রার দিক দিয়ে সারা পৃথিবীকে টেক্কা লাগায় দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। এই পাগড়িওয়ালা মানুষগুলো যাদের মাথার মূল্য নির্ধারণ করা হয়েছিল লক্ষ লক্ষ মার্কিন ডলার, ওই মাথাগুলো দিয়ে সারা দুনিয়া দুনিয়াকে চ্যালেঞ্জ করছে, নাড়াচাড়া খাইয়ে দিয়েছে। প্রমাণিত হয়ে গেছে কোরআনের দিকে আসলে যিনি বিজয় দিবেন তিনি কে? তার মানে পাঁচ নম্বরে এই পৃথিবীতে শাসন আসবে আল্লাহর নবীর দেখানো পথ অনুযায়ী। আবার এই পৃথিবীতে নবীর পথ অনুযায়ী, ইসলাম অনুযায়ী, ইসলামের মানদণ্ডে, কোরআনের মানদণ্ডে, হাদিসের মানদণ্ডে আবার পৃথিবী পরিচালিত হবে। সারা পৃথিবীকে যিনি আলোকিত বানায় দিবেন তিনি কে? এই আলোকিত মানুষ গড়বে ইমানদার, ওই ইমানের অধিকারী। মিন কালবিহি আও নাফসিহি, মন থেকে যারা কালেমা পড়েছে এমন ব্যক্তিদেরকে দিয়ে যিনি বিজয়টা দিবেন তিনি কে?